তবে কি এখানেই শেষ krisnorupa র সম্পর্ক? অনুরাগের ছোঁয়ায় আজকের এপিসোডে দেখব আমরা রূপাকে রোমান্টিকভাবে প্রপোজ করলো কৃষ্ণ। রূপা ও মনে মনে কৃষ্ণকে খুবই ভালোবাসে, কিন্তু সে সেটা বলে না। সে চায় সে আগে দীপাকে বলবে, তাই ভেবে বাড়ির দিকে চলে যায়। অন্যদিকে বাড়িতে সোনা সূর্যকে বলে, আমি কৃষ্ণকে খুবই ভালোবাসি বাবা। সেটা শুনে সূর্য খুবই খুশি হয়ে যায় এবং বাড়ির সকলকে জানিয়ে দেয়। আর কৃষ্ণকে ফোন করে বলে ডিনার করতে তাদের বাড়িতে। আর দীপা সেই সময় সবার সামনে বলে সোনা কৃষ্ণকে ভালোবাসে, আর কৃষ্ণও তাতে রাজি হয়েছে। রূপা সেটা শুনে ফেলে এবং সেই প্রপোজের কথাগুলোকে মনে করে গুমরে গুমরে কাঁদতে থাকে। লাবণ্য সেই সময় সত্যি কথাটা বলতে যাবে, ঠিক সেই সময় রূপা তার মুখটি চেপে ধরে এবং সত্যি কথাটা বলতে দেয় না। প্রচুর স্ক্রিপ্ট আজকের এপিসোডে দেখতে পারবো। আজকে খুব ইমোশনাল এপিসোড হয়েছে। সব জানতে দেখুন অনুরাগের ছোঁয়া আজ 9:30টায়। ভয়েস কোয়ালিটি খারাপ, তাই দুঃখিত। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। Thanks for watching.